ভাই, কলা কেমন লাগে?
তো কাঁচা কাঁচা সব জিনিসই খান, যেহেতু আপনি গন্ধ গন্ধ যেহেতু কাঁচা কলা খুঁজে পান নাকি দেখমু, এই যে ঘুরাই দিলাম, যান দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন না আপনি। আমি
হ্যালো ভাই, আমরা আগে জানতাম Khadok Saiful ভাই কাঁচা মাছ মাংস খাইতো, এখন দেখতেছি
হ্যাঁ
সে কাঁচা কলা গন্ধ গন্ধে আসতেছে।
রাস্তা এনে আসো,
দেখেন দেখেন ভাইরা, সে কেমনে কাঁচা কলা খাইতেছে।
যেতেছি, এই যে কাঁচা। আর আমি তো কলাটা নষ্ট করে লাইলো শেষ। হ্যাঁ আরে
আরে ভাই খাচ্ছি, দেখেন আমি শুনে শুনে আসলাম।
আরে না,
ভাই, কলা কেমন লাগে?
হ্যাঁ
উল্লাসা সাবিং ভাই, উল্লাসা সাবিং লাগতেছে।
দেখা যাচ্ছে যে পাতা আছে, এটা নিয়ে তুলে
ও, ভালো লাগতেছে ভাই।
আমি কাঁচা জিনিস খাইতে খুব ভালো লাগে।
যাইছি, নিয়ে ঢেকে যাইতেছি।
আগে জানতাম ভাই আপনি মুরগির মাংস, গরুর মাংস, কাঁচা মাছ খান, এখন দেখতেছি কলাও খান।
আগে আর একটা গাড়ি আছে।
কাঁচা কাঁচা বলতেই জিনিস খাই আমি।
আচ্ছা খাইবো।
খুব ভালো লাগে ভাই।
ভালো লাগে ভাই। এমন ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন।